না, কিন্তু সমস্যা ওইটা না।
আমরা বলেই বেশি যে এটা চিনি আছে, কিন্তু কতজন হ্যাঁ
সমস্যা প্রথমত ওইটা বিক্রি করা যাবে না চিনি ছাড়া। যদি আপনি আখে মানে কুসুর গুড় বা আপনি বা যেটা বলছেন যে খেজুরের গুড়, আপনি বেশি টাকা নেন, সাড়ে তিনশো টাকা নেন, কিন্তু আপনাকে ওইটাই দিতে হবে যদি আমার কাছে আসে। আর এখানে চিনি দিচ্ছেন, এই যে চিনি আছে, চিনি আছে, রং আছে, রংটা বিবর্ণ, এটা এক ধরনের কেমিক্যাল জাতীয় রং ব্যবহার করা হয়েছে এটাই।
আপনাকে আমি বুঝাই, মনে করেন হ্যাঁ ওটা ওটার ভিতর চিনি আছে না, কেমিক্যাল নাই, আপনার চিনি আছে।
তাহলে বলেন এই রংটা কিসের? না না, এই রংটা কিসের?
হ্যাঁ মনে করেন বারো আনা চিনি দিলে পারে, আর যদি সিকি রস দেয় তাও একটু পাটালির কালার আসে।
হ্যাঁ
আর যদি
না, এই যে রংটা, এই রংটা কিসের রং আপনি আমাকে বলেন।
আর ওই রংটা কিসের ওইটা আমি বানাইনি, আমি কবে পারবো না, এই অল্প দিন মনে করেন দশ বছর।
না, আপনি এখানে কত বছর ব্যবসা করছেন? দশ বছর।
কিন্তু
দশ বছর যথেষ্ট। এক বছর ব্যবসা করলে এই রংটা কি জন্য আসতেছে এটা বলার জন্য যথেষ্ট। আপনি বলেন, আমি তো বললাম টেক্সটাইল কালার, আপনি বলেন।
তো
এগুলো হচ্ছে তাহলে ইন্ডিয়ান যেগুলো আসে টিনের গুলো থেকে ওই নালা গুড় এগুলো মিলাই এগুলো করছে, তাহলে বলেন।
না না এখন এখন টিনের গুঁড়ো আমার জানা মতো তো
হ্যাঁ তাহলে বলেন, এই রংটা তো আসে না তো, এই রংটা টোটালি ভেজালে একটা গুড়, এটা এটা রাখা যাবে না কোনোভাবে, এই এই জিনিসগুলো রাখা যাবে না। আপনি এগুলো রাখেন, দেখেন এগুলো দেখে আমি বুঝি।
তো এগুলা মনে করেন যেখানে এটা আমার বাড়ির, তা আপনি একটু টেস্ট করে দেখেন, খুব ভালো।
হ্যাঁ না, টেস্ট করার কিছু না, আপনি হয়তো চিনি দিতে পারেন, কিন্তু চিনি দিবেন না, কিন্তু ওইগুলো টোটালি ভেজাল। ওইটা ওইটা যে আছে সেগুলো ওই যে আপনি নিচে ওইগুলো আছে, বের করেন এগুলো।
না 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 এটাই নাই,
আর এটা এটা কোথায় আছে?
এটাই যেগুলো
এগুলো আপনি বিক্রি করতে পারবেন। আর আপনাকে জরিমানা করলাম, আপনাকে সতর্কমূলক আজকে।
এগুলা এগুলা হচ্ছে যেখানে বানাইছে।